ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে চাকল দোয়া একটি মন্ত্র নিয়ে উপস্থিত হলাম। তো আপনাদেরকে একটা কথা বলে দেই, যারা সাধনা করতে যেতে চান তারা অবশ্যই আমার সাথে একবার দেখা করবেন অথবা যোগাযোগ করবেন। তার কারণ আপনাদেরকে বলে দেই, অল্প বিদ্যা ভয়ঙ্কর, অল্প বিদ্যা ভয়ঙ্কর। আর যাদের বয়স হয়নি তারা সাধনা ক্ষেত্রে যাবেন না, আর যারা সাধনা ক্ষেত্রে পাকা নয় তারা সাধনাতে যাবেন না। আগে ছোটখাটো সাধনা করতে হয়, তারপরে বড় সাধনা যেতে হয়। হুট করে কখনো বড় সাধনায় যেতে হয় না। তো এটা চাকল দোয়া মন্ত্র। বিসমিল্লাহির রহমানির রাহিম। অবন্নরে পবন নরে নরে সিংহাসন, ঘন ঘন নরে মায়ের হাতের কাঙ্কন, এক পাকা দিয়ে বাঁধে কালীদণ্ডের সাগর, আরেক পাকা দিয়ে এসেছে কালীদণ্ডের সাগর, কালীদয়ের পানি হাউ টানাটানি হলো, বড় বড় লাখগুলা মারিয়া ফেলিল, বেড়ে মারিল 4.5 মুখের পৃথিবী, লাগিল কপার দোয়ায় অসনাথ পদ্মা। তো আরেকবার বলে দেয় চাকল দেওয়া মন্ত্র। বিসমিল্লাহির রহমানির রাহিম। অবন্নরে পবন নরে নরে সিংহাসন, ঘন ঘন নরে মায়ের হাতের কাঙ্কন, এক পাকা দিয়ে বাঁধে কালীদণ্ডের সাগর, আরেক পাকা দিয়ে এসেছে কালীদণ্ডের সাগর, কালীদয়ের পানি হাউ টানাটানি হলো, বড় বড় লাখগুলা মারিয়া ফেলিল, বেড়ে মারিল 4.5 মুখের পৃথিবী, লাগিল কপার দোয়া অসনাথ পদ্মা। তো ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল যারা দেখেন তারা আল্লাহর রহমতে কখনো ঠকবেন না, তারা কখনো ঠকবেন না। তো আর আমি ইউটিউব চ্যানেলে যতগুলো বিদ্যা দেই সবগুলো বিদ্যাই অরিজিনাল বিদ্যা, সবগুলো বিদ্যাই গুরু বিদ্যা। তো ভিউয়ার্স, এই যে মন্ত্রটা, এটা দিয়ে আপনারা চাকল দিবেন। যারা পাতা খেলাধুলা করেন, কোবরাজি করেন, তারা জানে চাকল জিনিসটা কি। তো আপনাদেরকে বোঝাই দেই, এই জায়গায় যদি পাতা থাকে তো এই জায়গায় থেকে চাকল দিতে হবে, এইভাবে চাকল দিতে হবে, দুইটা সিধা একটা উল্টা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।